হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। তুমি কি ঘুমাচ্ছিলা? তোমাকে মেসেজ করে আমি আসলাম আনলাম যে।
না আসলে আমি খেয়াল করি নাই, আমি পিসি অন করে রেখে একটু বাইরে গেছিলাম, তুমি মেসেজ দিছিলা।
ও আচ্ছা, তোমার সাথে কতদিন পরে দেখা। তুমি তো আমাকে একদমই ভুলে গেছো, আমাকে মনেই করো না। বাহ, এখন তো আবার আরো ভুলে যাবা, পার্টনার প্রোগ্রামে চলে গেছো, কয়দিন পরে ভিভেজ আসবে।
আরে না, আরে না, আরে ভিভেস না না বলবো কেন, ভিভেজ এটা কোনো ব্যাপার না, এমনিতেই আমি গেম তেমন একটা খেলি না তো, গেমে আসা হয় না এই জন্য।
আমাকে তো একদমই ভুলে যাবা ভাই, বুঝতে পারছি। তোমার কথার মধ্যে না একটা এনার্জি নাই, কি রে? তুমি মানে কি, মানে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ টেকআপ হয়ে গেছে নাকি? কি হয়েছে তোমার?
থাকলে তো ব্রেকআপ হবে তাই না?
মানে কথাবার্তা একদম পুরা মরা মরা টাইপের মনে হচ্ছে যে কি না কি হয়ে গেছে, কি ভূমিকম্প ঝড় তোমার মধ্যে চলতেছে।
আরে এরকম কিছু না, এমনিতেই গেমে আসা হয় না এমনিতেই।
আমার কিন্তু খুব খারাপ লাগতেছে তোমার কথাগুলো শুনে, খুব কষ্ট লাগতেছে যে তুমি এত মনমরা হয়ে কথা বলতেছো আমার সাথে। আমি তো চাই যে আমি তোমার সাথে আসছি এখন, আমি তোমার সাথে কথা বলতেছি, তুমি হ্যাপি থাকবা, তুমি কেন মন খারাপ করে থাকবা?
हाय हाय।
মানে তোমার সাথে কথা বললে হ্যাপি থাকতে হবে?
হ্যাঁ অবভিয়াস। হ্যাঁ অবশ্যই।
ও, জানতাম না এটা।
হ্যাঁ, এখন জেনে রাখো। আমি কি সবার মতো বলো? আমি তো অন্যরকম, তাই না? তোমার কি এটা মনে হয় না?
হ্যাঁ তুমি সবার থেকে ডিফারেন্স, মানে অনেক ভালো একটা মেয়ে, এটা মনে না হওয়ার কি আছে।
হুম, thank you, thank you. আমি আসলে তোমাকে একটা কথা বলার জন্য ইনভাইট করছিলাম, বুঝছো?
Welcome.
মানে আসতে বলছি তোমাকে আমি।
কি কথা বলো
বাট তুমি তো এখন অনেক বড় ইউটিউবার ভাই, আমরা ছোটখাটো ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের আর কোনো দাম আছে বলো?
ভাই? এইখানে একটা কথা বলার জন্য ডাকছে, এইখানে আবার মানে কন্টেন্ট ক্রিয়েটর বা অনেক বড় ইউটিউবারের কি আছে?
বা আর কি একটু কেমন কেমন যেন লাগে যে তুমি, তোমাকে মানে কেমনে বলবো, আমি আসলে অনেক বেশি নার্ভাস, বুঝছো?
আরে নার্ভাসের কিছু নাই, বললে বলো, সমস্যা নেই।
আমি অনেকের সাথে কথা বলছি, আমার ফ্রেন্ডদের সাথে, মানে আমার ফ্রেন্ডের থেকে অনেক বেশি কনফিডেন্স নিয়ে আসছি, বাট তুমি আসছো পরে আমার মানে সবকিছু উল্টাপাল্টা হয়ে যাইতেছে কেন জানি।
মানে কথা বলতে আসছো, কনফিডেন্স নিয়ে আস, মানে কিছু বুঝতেছি না আমি, ঠিক আছে?
হুম। না আসলে উম, আ- আমিও বুঝতেছি না আসলে, বুঝছো, যে আমি কি বলবো তোমাকে, বাট আমি কিছু একটা বলবো, বুঝছো? আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো, তুমি কি বলবা ওটা যখন মনে পড়ে তখন ইনভাইট দিও, আমি গেলাম।
হুম। না না না, তুমি যাচ্ছ কেন?
হ্যাঁ
আরে তুমি তুমি আমার সাথে মানে থাকতেও চাও না, এখন কথা বলতে চাও না নাকি?
না আমি, আরে এরকম কিছু না, তুমি না কি বলবা তোমার মনে নাই তো, এখন থেকে কি করব আমি একটু।
না না, বলবো মানে আমার একটু মনের মধ্যে সাহসের দরকার, বুঝো না কেন তুমি? তোমার সাথে আমার মানে পরিচয় তো অনেক দিন আগের, তাই না?
সাহস, হ্যাঁ
এন্ড মানে ওইটাই আর কি, তো তোমার সাথে একটা কথা বলার ছিল, তো একটু সাহসের দরকার আছে, আমি কনফিডেন্সটা পাচ্ছি না, আমি অনেক নার্ভাস।
अरे कहना क्या चाहते हो?
মানে কি ভাই, কথা বলার ভিতরে আবার সাহস কনফিডেন্স, মানে বুঝতেছি না কিছু।
আম, হ্যাঁ আচ্ছা, একটা কাজ করি, আমরা একটা ম্যাচ খেলি, ঠিক আছে? ম্যাচ খেলার পরে আহ তারপরে আমি ম্যাচ খেলতে খেলতে বলি আর কি, আমার কনফিডেন্সটাও চলে আসবে I think, and আমি তোমাকে বলতেও পারবো মন খুলে।
আসলে মানে আমার হচ্ছে ভিডিও দেই না তো, আমার ভিডিও করার জন্য আসলাম বুঝছো, এখন থেকে অ্যাক্টিভ হয়ে গেছি তো, এখন থেকে রেগুলার ভিডিও দিব, ভিডিও করার জন্য আসছিলাম।
ঠিক আছে। ও আচ্ছা, তাহলে তোমার মূল্যবান সময়টা আমি নিতে পারবো না।
यार ये कितनी औसम है यार।
কি আর বলতাম, আমি আসছিলাম হলো ভিডিও মেক করতে, বাট কি বলবা লবি থেকে বলো, লবি থেকে বলো নাকি
তো কি হয়েছে, একটা ম্যাচই তো খেলবা। না, একটা ম্যাচ খেলি, তুমি এরকম করতেছো কেন? তুমি আমার সাথে খেলতে চাও না?
ভাই? আচ্ছা ঠিক আছে নাও।